সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের কোরআন শিক্ষার দ্বিতীয় ক্লাস। এই পাশে যেই বর্ণগুলো আছে এগুলো বড় হাতের এবং এই দুইটি হলো ছোট হাতের। আবার এগুলো বড় হাতের আর এই দুইটা হলো ছোট হাতের। যেমন আমরা পড়ছিলাম নিচে একটি নক্তা থাকলে বা, এটা যদি অর্ধেক করে কেটে দেয় তাহলেও নিচে একটি নক্তা দেখলেই আমরা বলবো বা, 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 বা। আর উপরে দুইটা নক্তা দেখলে আমরা বলবো তা, অর্ধেক কেটে দিছে তারপরেও উপরে দুইটা নক্তা দেখলেই আমরা বলবো তা, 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 তা। উপরে তিনটি নক্তা দেখলে আমরা বলবো সা, একটা মাথা দিয়ে উপরে তিনটি নক্তা, তাহলে আমরা বলবো সা, সা, সা। আর উপরে একটি নক্তা দেখলে আমরা বলবো নুন, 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 নুন। নিচে একটি নক্তা দেখলে বলবো বা এবং উপরে একটি নক্তা দেখলে বলবো নুন। ছয়ের মতো থাকলে আমরা বলবো ইয়া, নিচে দুইটা নক্তা দেখলে আমরা বলবো ইয়া, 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 ইয়া। উপরে দুইটি নক্তা থাকলে হলো তা এবং নিচে দুইটি নক্তা দিলে বলবো আমরা ইয়া। এরকম মাথা বিশিষ্ট তিনটি আছে। মাথার নিচে নক্তা দিলে জিম, অর্ধেক কেটে দিছে তারপরেও জিম, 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 জিম। নক্তা নাই, হা, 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 অর্ধেক কেটে দিছে তারপরেও হা। উপরে একটি নক্তা থাকলে খ, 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 খ। তিন কাটা থাকলে আমরা বলবো সিন, অর্ধেক কেটে দিবে, ছোট হাতের বানাবে, তারপরেও আমরা বলবো সিন। তিন কাটা দেখলেই আমরা বলবো সিন, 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 সিন। তিন কাটার উপর তিনটা নক্তা দিলে আমরা বলবো শিন, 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 শিন। চ্যাপ্টা মাথা দেখলে আমরা পড়ছিলাম সদ, অর্ধেক কেটে দিবে, তারপরেও সদ, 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 সদ। এটা হলো সদের উপর নক্তা দিলে দদ, অর্ধেক কেটে দিবে, দদ, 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 দদ। আইন, অর্ধেক কেটে দিবে, আইন, আইন। আবার এরকম মাথাটা বঞ্জানো থাকলেও আমরা বলবো আইন। গইন, আইনের উপর নক্তা দিলে গইন, এটা অর্ধেক কেটে দিছে, তারপরেও গইন। আইনের উপর নক্তা দিলেই আমরা বলবো গইন। এই যে মাথাটা গোল করে দিছে, বঞ্জায় দিছে, তারপরেও এটা হলো গইন। গোল মাথার উপর একটা নক্তা থাকলে পা, এই অর্ধেক কেটে দিছে, তারপরেও গোল মাথার উপর একটা নক্তা দেখলেই আমরা বলবো পা, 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 পা। গোল মাথার উপর দুইটা নক্তা দিলে বলবো কফ, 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 কফ। মাঝখানে পেঁচানো থাকলে কাপ এবং বাঁকা টান, এটা সোজা না, বাঁকা টান থাকলে আমরা বলবো কাফ, দোনোটা মাথা বাঁকা। লম্বা টান থাকলে আমরা বলবো লাম, অর্ধেক কেটে দিবে, তারপরেও লাম, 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 লাম। এবং মাথাটা একটু একটু মাথা বের হলে আমরা বলবো মিম, এটা কেটে দিবে, তারপরেও আমরা বলবো মিম। মাথা একটু বের হলেই আমরা বলবো মিম, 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 মিম। এবং গোল থাকলে আমরা বলবো হা, এবং ছোটো হাতের এর মতো থাকলে আমরা বলবো হা, এবং মাঝখানে কেটে দিলে কিউর মতো, ইংরেজি কিউর মতো থাকলেও আমরা বলবো হা, এটাও হা, হা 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 হা, হা চার রকমে লেখা যায়। তাহলে আমরা পড়ব বা বা বা, তা তা তা, সা সা সা, নুন নুন নুন, ইয়া ইয়া ইয়া, জিম জিম জিম, হা হা হা, খ খ খ, সিন সিন সিন, শিন শিন শিন, সদ সদ সদ, দদ দদ দদ, আইন আইন আইন, গইন গইন গইন, ফা ফা ফা, কফ কফ কফ, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম, হা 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 হা।